জানিয়ে দিতেছেন আমি রবের পক্ষ থেকে দুইটি ফয়সালা মৃত্যুর আগ পর্যন্ত ওয়া বুদ রব্বাকে হাতায় কা লিয়তি ও আমার মৃত্যুর আগ পর্যন্ত তুমি আমার আবাদত বন্দগী করবা এরপর আল্লাহ তাহাল্লা বলেন আমার আবাদত বন্দিগি করার পর পাশাপাশি তোমার মা তোমার বাবা যারা তোমাকে কষ্ট করে লালন পালন করেছে যেই মা তোমাকে নিজে না খাইয়া খাওয়াইছে যেই বাবা নিজে না পইরা তোমাকে পড়াইছে ওই মা বাবার সাথে সুন্দর ব্যবহার করব বলেন না সুহান আল্লাহ বাবারে আমার আজকের সন্তানগুলো মা বাবা থেকে আস্তে আস্তে দূরে সরে যাইতেছে মা বাবার এখানে দুস আবাদ বন্দিগি আল্লাহর হক গুলো যদি শিক্ষা দিত তাহলে ওই সন্তান বড় হয়ে মা বাবার হক আদায় করতে কথা বলেন ঠিক কিনা মা হক বড় হইয়া আদায় করে এই জন্য বলি বাবা মা বাবা যেমন আপনার সন্তান ভূমিষ্ঠ হয়েছে আপনার সন্তানকে শুরু থেকেই কোরআন শেখান শুরু থেকেই আল্লাহর নবীর হাদিসগুলো শিখান আর যদি আপনার সন্তানকে আলেম বানাইতে পারেন এই পৃথিবীতে কেউ কি দেখাইতে পারবে কোন আলেম সন্তান তার মা বাবাকে বিদ্যাশ্রমে রাই কেউ দেখাইতে পারবে আপনারা বলেন তো কেউ এরকম দেখাইতে পারবেন আলেম যতটা কষ্টই হোক না কেন নিজে দরকার হয় যেরকম সন্তানকে মা বাবা ছোটবেলায় খাওয়াইছে ওই রকম সন্তানকে আলেম যতটা কষ্টই হোক না কেন ওই রকম মা বাবাকে বৃদ্ধ হলে ওই রকম সেবা যত্ন করে এবং খাওয়াই কথা বলেন ঠিক কিনা নিজে ভালো পোশাক পড়তে পারে না কিন্তু দেখা যায় তার মার জন্য বেতন পাইলেই ভালো একটা কাপড় নিয়ে যায় ভালো একটা শাড়ি নিয়ে যায় ভালো একটু ফল নিয়ে আলাদা মাকে খাওয়ায় আর ওই মা যে দোয়া করে যেই সন্তান আমাকে খাওয়াইল আমাকে পড়াইলো। আমার কলিজা ঠান্ডা করেছে তুমি আমার সন্তানের কলিজা ঠান্ডা করে দাও আল্লাহ আকবার বলেন না এরকমভাবে যখন কোন মা বাবা দোয়া করে ওই সময় আল্লাহ তালার কাছে হাত বাড়ায় দিতে দেরি আল্লাহ তাল এবং মা বাবার দুয়ার ভিতরে কোনো পর্দা থাকে না আল্লাহ আকবার বলেন না মা বাবা হাত বাড়ায় করতে দেরি হয় কিন্তু আল্লাহর দরবারে কবুল হইতে দেরি হয় না বলেন না আল্লাহ আকবর এই জন্য বলি বাবারে এই যে তাহের তাহের নেসা মহিলা মাদ্রাসা এখানে যদি আপনার সন্তানগুলোকে আপনার মেয়েদেরকে যদি এখানে আলেমা বানান আর ওই মেয়েটা যখন তার গর্বের সন্তান আসবে তার গর্বের সন্তানগুলোকে ইসলামের সুশিক্ষায় ছোটবেলার থেকে শিক্ষিত করবে আস্তে আস্তে দেখা যাবে একজন মা যদি ভালো ভালো হয় হয় তার জাতি কথা বলেন ঠিক কিনা মা বলো হলে সন্তান ভালো হয় আর সন্তান ভালো হলে জাতি ভালো হয় কথা বলেন ঠিক কিনা এই জন্য এই মাদ্রাসে আপনাদের মেয়েদেরকে দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ বাবাজিরা আমার جاءت ام كل السلام ارفع الله تعالى بنا وبالوالدين احسانا اما يبلغن عندك الكبر احدهما او كلاهما فلا تقل لهما اف ولا تنهرهما وقل لهما قولا كريما الله تعالى তোমার মা বাবা তোমার বাবাকে বৃদ্ধ বয়সে যদি পাও দুইজন বা দুইজনের যে কোনো একজনকে যদি পাও তাহলে তাদের তারা যখন তোমাকে কোনো আদেশ করবে তোমার কাছে যখন কোন আর্জি জানাবে তোমার সাথে যখন ব্যবহার করবে তোমরা তোমরা উফ বয়লা কোনো শব্দ করতে পারবে না আল্লাহ আকবার বলেন না এরপরে আল্লাহ তাআলা বলেন কুল্লাহুমা কওলাং তাদের সাথে যখন কথা বলবা তাদের সাথে যখন কথা বলবা সুন্দরভাবে সুন্দর আচরণ করে বদ্র সাথে সাথে কথা বলবা বলেন না সুবহানাল্লাহ এটা কে শিক্ষা দিতেছে সকলে জুড়ে বলেন না এটা কে শিক্ষা দিতেছে আল্লাহ তাআলা যেমন আল্লাহ তাআলা বলেছে যে তোমরা নামাজ পড়ো নামাজ পড়া যেরকম ফরজ আল্লাহর বিধান মানে যেরকম ফরজ আল্লাহ বলছে তোমার মা বাবার সাথে সুন্দর আচরণ করবা ওইটাও তেরকম ফরজ আল্লাহর বিধান কথা বলেন ঠিক কিনা না এই জন্য মা বাবার খেদমত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ আপনাদেরকে এই আয়াতের আলোকে ছোট্ট একটি ঘটনা বলে বিদায় নেব জুলফিকার নকশবন্দি উনার কিতাবের ভিতরে উনি লেখেন যে এক সন্তান তার মা বাবা বিদেশে পাঠাইছে তার সন্তানকে বিদেশে পাঠানোর পর সন্তান বিদেশে যাইয়া মা বাবাকে দিন যায় আস্তে আস্তে বলে গিয়েছে বলে যাওয়ার পর ওখানে সুন্দর সুরসি এক কন্যাকে বিবাহ করেছে কন্যাকে বিবাহ করার পর মা বাবার কথা একবারে বলে গিয়েছে সন্তান এক বছর দুই বছর তিন বছর চার বছর এরকম যাইতে যাইতে প্রায় সাত বছর হয়ে গিয়েছে মা বাবার কোনো খবর নাই এদিক দিয়ে মা তার বাবা দুনোজনে একেবারে বিদ্ধ হয়ে গিয়েছে বাবা এতটাই অসুস্থ হয়ে পড়েছে অসুস্থ হওয়ার কারণে জনিত রোগের কারণে চিকিৎসা বাবদ তার বিটা বিক্রি করে তার বাবার জন্য তার মা চিকিৎসা বাবদ বিটা বিক্রি করে দিয়েছে কিন্তু দেখা গিয়েছে বাবারে বিক্রি করার পর কিন্তু তার স্বামী তার বাবা অল্প দিন পরেই মারা গিয়েছে এদিক দিয়ে মা নিজের বাড়ি ছাইরা অন্যের বাড়িতে জুফরি কুঠুরিতে বসবাস করে জুফরি কুঠুরিতে বসবাস করে আল্লাহ তা আলা যা সন্তানের উপর সন্তান মা বাবার খোঁজখবর নেই না আল্লাহ তা ওই সন্তান কেমন এক অসুস্থতা দিয়েছে মা বাবার খোঁজখবর না রাখার কারণে সন্তান কেমন অসুস্থতা দিয়েছে তার স্ত্রী তাকে তালাক দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে না ওজবিল্লা বের করে দেওয়ার পর এবার সন্তান চোখের পানি ফালায় আর কান্দে আর বলে আজকে যদি আমার মা আমার পাশে থাকতো আমি অসুস্থ হওয়ার কারণে আমার মা আমাকে তারায় দিত না আমার বাবা আমাকে তারায় দিত না কাদেরকে থুই আমি কই আসি এই কথা বইলা সন্তান বিদেশ থেকে মা বাবার খুঁজে আসতেছে দেশে দেশে আসার পর তার বাড়ির সামনে গেছে যায় দেখে দেখে বাড়িতে যাইয়া নাই আঙ্গুরের বাগান আঙ্গুরের বাগান দেখা ওই আঙ্গুর কাটতেছে এক মালিক তাকে জিজ্ঞাসা করে এখানে যে একজন বৃদ্ধ এবং তার একজন স্ত্রী থাকত তারা কোথায় বলতেছে অনেক বছর আগে অসুস্থ হওয়ার কারণে বাড়ি বিটা বিক্রি করে বৃদ্ধর চিকিৎসা করেছে বৃদ্ধ নাই মারা গিয়েছে ওই বৃদ্ধ মহিলাটি আজও জীবিত আছে সন্তানের ব্যথায় কানতে কানতে চোখের আলো হারিয়ে ফেলেছে আল্লাহ একবার বলে সন্তানের ব্যথায় কানতে কানতে চোখের আলো হারিয়ে ফেলেছে তুমি যদি তাকে খুঁজো অমুক বাড়িতে এক জুপরি কুটুরিতে সারা দিন ভিক্ষা করে আর রাত্রিবেলা জুপরি কুটুরিতে বসবাস করে শুধু সন্তানের জন্য কান্না করে আল্লাহ একবার বলে সন্তান এগুলো শুনি না নিজের কলিদার ভিতরে আগা আর মনে মনে ভাবতেছে হাইরে আমার মা বাবাকে আমি কি কষ্টনা দিয়েছি যদি আমি এখানে থাকতাম আমার মা বাবার যদি খেদমত করতাম আমার মার আজকে ভিক্ষা করতে হইত না এই কথা বইলা সন্তান চোখের পানি ফালাইতে ফালাইতে তার মার ঘরের সামনে এক আড়ালে বইসা রইছে যখন সন্ধ্যা হয় ওই সময় দেখে মা একেবারে কুজু হয়ে হাতের ভিতরে লাঠি গেছিল মা সুস্থ সবল দাঁড়ায় থাকতো কিন্তু আজকে দেখে হাতের ভিতরে লাঠি একেবারে কুজু হয়ে ঘরের ভিতরে ঢুকতেছে সন্তান সাহস পায় না মা বলে ডাক দিবে যায় দেখে ঘরের ভিতরে মা নামাজ পড়ছে মা নামাজ পড়ে এভাবে আল্লাহর কাছে দুইটা হাত বাড়াই দিছে হাত বাড়াই দিয়ে বলতেছে ও মারি আমার সন্তানকে আট বছর আগে আমার কাছ থেকে নিয়ে গিয়েছ মনে কোনো দুঃখ নাই অগমারিক কিছুদিন আগে আমার স্বামীকেও এই দুনিয়ার থেকে নিয়ে গিয়েছ মনে কোনো দুঃখ নাই আজকে যদি আমি এখানে তাহলে অন্য পর পুরুষ রাইস আমাকে মাটি দিবে আমার সন্তানকে নিয়ে গিয়েছ তোমার কাছে আর কিচ্ছু চাই না আমার সন্তানকে আমার কাছে ফিরে দাও আমি আমার সন্তানকে প্রয়োজন হলে ভিক্ষা করে লালন পালন করব। তবু আমার সন্তানকে আমার কাছে ফিরে দেওয়া আল্লাহ আকবার বলেন না এইভাবে যখন বলছে সন্তান এবার মা যায় মা বলে ডাক দিছে যায় যখন মা বলে ডাক দিছে সন্তানের ডাক শুই না মা যেন সুস্থ হয়ে গিয়েছে লাঠি সারা উঠে বলতেছে বাবা রে তুই আট বছর আগে আমার হারানো সন্তান আল্লাহর কাছে দোয়া করছি তোকে ফিরে দিছে আয় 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 আমার বুকে আয় আমার চোখে আলো নাই তোকে আর দেখতে পারবো না কিন্তু আমার নরম নরম দিয়ে তোকে একটু চুমা দিবে তোকে একটু ভালোবাসা দিব আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে দোয়া করল আল্লাহ মাহরুম করেন না বলেন না আল্লাহ আকবর এই জন্য বাবাজির আমার যেহেতু সময় সংক্ষিপ্ত হজরত এসে পড়েছেন আর ওদিকে যাব না এ আয়ের থেকে একটিমাত্র কথা যে আল্লাহর আবাদত করব পাশাপাশি মা বাবার খেদমত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ আজকের সমাজে মা বাবার অভাব অবহেলিত যদি আপনি আপনার মা বাবার খেদমত না করেন তাহলে মনে রাখবেন যেই সা কারেগা ওই সা মিলেগা কথা বলেন ঠিক কিনা আপনি যদি আপনার মা বাবাকে কথা দিয়ে কষ্ট দেন আচরণ করে কষ্ট দেন মনে রাখবেন আপনার সন্তান আপনার ধাক্কা দিয়ে থেকে বের করে দিবে কথা বলেন মা বাবার আর মা বাবা দায়িত্ব হইতেছে সন্তানকে ইসলামের সুশিক্ষায় শিক্ষিত করব সন্তানগুলোকে মাদ্রাসায় পড়াবো বলেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ এই মাদ্রাসাকে দিন বদিন তারাকি দান করুক সকল বলেন আলামিন এবং সকলেই এই মাদ্রাসাকে নিয়ামত মনে করে গণিমত মনে করে কলিজাদি যাদের করব সার্বিক সহযোগিতা করব ইনশা আল্লাহ আল্লাহ তাল আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা কথার উপর আমল করার তাও ফিদান করে اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما أمر الشكل إنما زدرد اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اے سبز گمبد والے منظور دعا کرنا جب وقت نزا آئے دیدار عطا کرنا منظور دعا کرنا جب وقت व साए دیدار आता کرنا میں قبر اندھیری میں گھبراؤں گا جب تنہا میں قبر اندھیری میں گھبراؤں گا جب تنہا امداد میری کرنے جان رسول اللہ امداد میری کرنے رسول الله مقبول دعاء مري منظور خدا كرنا إيشاب جمب ديوان کرنا جب وقت نزا آئے دیدار عطا کرنا مجرم ہو جہاں گھر کا محشر দামন চুপালে না জগুৱা তেনেজা এ দি দারে আটা কারণ হজৰত আবুজ তালান নৰানী মাদ্রাসা ও তাহেরান নেসা মহিলা মাদ্রাসা এর উদ্যোগে প্রথমবার্ষিক ওয়াজোদার মাহফিল উক্ত মাহফিলের প্রধান বক্তা সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি মঞ্চে উপবিষ্ট আল্লাহ আল্লাহতালার সর্বশ্রেষ্ঠ বান্দা সদরুল ওলামা এবং আমার সামনে আল্লাহ আল্লাহাল জা কিরিন কিরিন মহাব্বতের বান্দারা পর্দার আড়ালে সম্মানিত মা ও বনেরা আমি আপনাদের সম্মুখে সোরাই বনে ইসরায়েল এর চব্বিশ নং আয়তালাউ করেছি যেহেতু সময় সংক্ষিপ্ত বাহিরের কোনো মোকাদ্দেমা বা ভূমিকা রাখবো না সরাসরি আল্লাহ তালার কোরআন থেকে কিছু কথা বলার জন্য এরাদা করছি আল্লাহ তালা আমাদের প্রত্যেককে প্রত্যেকটা কথা আমল করার মতন তৌফিক দান করেন সকলে বলে আমিন আসুন সেই মহান রবের দরবারে সর্বপ্রথম শুক্রিয়া আদায় করছি সকলে বলে আলহামদুলিল্লাহ আরও শুক্রিয়া আদায় করি দু জাহানের সরকার সরকার হজরত মোহাম্মদে মুস্তফা সাল্লাহ আলী ওসাল্লাম আ নবীর আখেরি উম্মত হিসাবে আল্লাহ তা আলা আমাদেরকে বিনা দরখাস্তে ও মঞ্জুর করে নিয়েছেনের জন্য বলে আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আল্লাহ তালা কালামুল্লাহ হাকিমের ভিতরে বলেন ওয়াক রবকে আল্লাহ তা ইল্লাহ ইয়া হু আবিল ওয়ালিতাই রবের পক্ষ থেকে বান্দাদের জন্য দুইটা ফয়সালা দিয়ে দিয়েছেন একটি ফয়সালা হইতেছে বান্দারা অকদ রব্বুখা আল্লাহ তাবুদু আল্লাহ তালা ফয়সালা দিয়েছেন যে প্রথম নাম্বার ফয়সালা হইতেছে বান্দারা আল্লাহ তালার আবাদ উদ্বন্দী করবে বলেন না সুবহান আল্লাহ বান্দারা আল্লাহ তালার আবাদ উদ্বন্দী করবে ইল্লা ইয়া এরপর আল্লাহ তালা বলেন আল্লাহ তালা ছাড়া আর কোনো আইনদাতা আর কোনো বিধানদাতা আর কোন ক্ষমতা আর কারো নাই যিনি একমাত্র ক্ষমতার মালিক সকলেই জুড়ে বলেন তিনি কে জুড়ে বলেন তিনি কে আল্লাহ তালা আমরা তারই আবাদত করব তারই গোলামি করব। অন্য কারোর গোলামি আবাদত বন্দী করব না অন্য কারোর আইন অন্য কারোর বিধান অন্য কারোর হুকুম আমরা মানব না আমার আগে যিনি হজরত উনি শিরিক সম্পর্কে অনেক সুন্দর আলোচনা করতেছিলেন মায়াবী কণ্ঠে হজরতের জন্য দোয়া করি তো আমার আলোচনার প্রথম বিষয়টা এটাই যে শিরিক কোনো কাজ আমরা করব না একমাত্র আল্লাহ মানব আল্লাহর আবাদ আবাদবন্দিকে করব এই অবস্থায় এই দুনিয়ার থেকে বিদায় নিব আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তাওফিক দান করেন সকলে বলেন আমিন আরেকটি বিষয় আমরা তো অনেকে আসি আল্লাহ বন্দিগি করি কিন্তু রবের পক্ষ থেকে আরেকটি যে তোমরা মা বাবার সাথে সুন্দর আচরণ করো বলেন না আজকে এমন একটি জামানা এসে পড়েছি যেই জামানাটা বৃদ্ধাশ্রমের জামানা চলতেছে একসময় মানুষ মা বাবাকে মনে করতো যে মা বাবা আমার ঘরে থাকা রহমত বরকত আর এখন মা বাবা সন্তানকে সর্বোচ্চ ত্যাগ করে কুরবানি করে সন্তানকে পড়ালেখা শেখায় আর ওই সন্তান বড় হয়ে মা বাবাকে বিশাল অট্টালিকায় ওই সন্তান মা বাবাকে বোঝা মনে করে কথা বলেন ঠিক কিনা যেই মা বাবা এত কষ্ট করে লালন পালন করলো ওই মা বাবাকে সন্তান বোঝা মনে করে তখন মা বাবা তো ডাক্তার বানাইছে যে জর্জ ব্যারিস্টার উকিল বিভিন্ন বড় পদে মা বাবা দোয়া করে সন্তানকে পৌঁছে দিয়েছে ভালো সম্ভ্রান্ত ফ্যামিলিতে বিবাহ করাইছে ছেলের মতো শিক্ষিতা একজন বউ নিয়ে আসছে নিয়ে আসার পর দেখা যায় তখন সেই বউ বলে যে তোমার বাবা তো খ্যাত তোমার বাবা তো অমুক তোমার বাবা আমাদের ইস্টার সাথে চলে না এক কাজ করো তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে রায়খা আসো আমাদের এখানে থাকলে তুমি অফিসে থাকো আমিও অফিসে থাকে খরচ দিতে পারি না তো বৃদ্ধাশ্রমে রাইখা আসো আমরা দুজনেই ভালো কিছু খরচ দিবো ওখানে সেবা যত্ন করবে ভালো থাকবে নেক্সট সুরতে শয়তানের ধুকা কথা বলেন ঠিক কিনা এরকম কথা বইলা যখন সেই সন্তানকে সন্তান তার মা বাবাকে রাইখা আসে তো বৌয়ের ইচ্ছা হইলো খালি রাইখাটা আসুক না এরপরে দেহঞ্জবনে কিতা কিতা হয় তো যখন রাইখা আসে রাইখা আসার পর আর কোনো খবর থাকে না আস্তে আস্তে পর হয়ে যায় তো এক সময় দেখা যায় এরকম ঘটনাও দেখেছি মা বাবা মারা যায় সন্তান লাশটা পর্যন্ত নিতে আসে না কথা বলেন ঠিক কিনা না মা বাবা মারা যায় ফোন দিয়ে বলে তোমার মার বাবার জানাজার কাফনের জন্য কিছু টাকা পয়সার প্রয়োজন বলে যে আমার সময় নাই তোমরা জাহাজের মধ্যে ব্যবস্থা করো যদি কাফনের ব্যবস্থা না হয় এমনিই দাও তৈ জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটি ফাইল ছাড়া ওকবরব বুখা আল্লাহ তাবুদু, ইল্লা ইয়া হুঁ অ الله تعالى